আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালন হলো বাগডোগরাতে। আজ বাগডোগরা বনাঞ্চলে ত্রিপুখোলায় ব্যাঘ্র দিবস নিয়ে আলোকপাত করা হয়। এদিন পশ্চিমবঙ্গে দশটি জীব বৈচিত্র্য সংরক্ষণের ছবি তুলে ধরা হয়। জীব বৈচিত্র্য কি, তার কোনো কেন সংরক্ষণ করা প্রয়োজন তা শিক্ষার্থীদের মধ্যে তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ দপ্তরের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দূষণ কন্ট্রোল স্পেশাল সম্পাদক সমনজিৎ সেনগুপ্ত, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, জেলা শাসক প্রীতি গোয়েল সহ পরিবেশ দপ্তর ও বন দপ্তরের আধিকারিকেরা। পরিবেশ দপ্তর, বন দপ্তর, দূষণ কন্ট্রোল দপ্তরের মাধ্যমে আগামী দিনে বই জীব বৈচিত্র্য সংরক্ষণের নিয়ে সচেতনতা হওয়ার বার্তা দেন তিনি। স্বাধীনতার আটাত্তর বছর কেটে গেলেও সংবিধানের মধ্যে পরিবেশ অন্তর্ভুক্ত করার দাবি তোলেন মন্ত্রী। এদিন বৃক্ষরোপণ ও পরিবেশ রক্ষা নিয়ে শিক্ষার্থীদের আরও বেশি করে এগিয়ে এসে কাজ করার বার্তা দেন মন্ত্রী।
ব্যাঘ্র দিবস এবং তার সাথে ম্যানগ্রোভ দিবস, অর্থাৎ আমাদের যদি বাঁচতে হয় বাসযোগ্য পৃথিবীতে এবং বাসযোগ্য পৃথিবী করে যেতে হয় পরের প্রজন্মের জন্য, তাহলে আমাদের বন্য প্রাণীকেও আরক্ষিত রাখতে হবে, আর তার সাথে সাথে সবুজায়নের দিকে আমাদের নজর রাখতে হবে।
এবারে বৃক্ষরোপণ পর্ব। এই বৃক্ষরোপণ পর্বের সাথে সাথে আজকে এই পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত Environment Education Programme of Mission Life celebration of International Tiger Day,
তো এই সবুজায়ন, তারপরে বন্য প্রাণী আরক্ষণ, এই সব কিছু নিয়ে যদি আমরা যারা ছাত্রছাত্রী তাদের যদি আমরা বার্তা পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের হয়তো যা কর্তব্য দায়িত্ব তার কিছুটা অন্তত আমাদের পালন করা হয়।
এই বিশেষ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব আমরা বৃক্ষরোপণের পর পরই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আমরা অঙ্গীকারবদ্ধ হই, একটি করে গাছ আমরা প্রত্যেকে লাগাবো, সবুজ বাঁচাবো। আসুন বন সংরক্ষণ করি, বন্য প্রাণ সংরক্ষণ করি। ধন্যবাদ।
তো আজকে আমরা এটাই এখানে করলাম। অনেক চারটে স্কুলের ছাত্রছাত্রীরা এসছে, প্রায় সাড়ে তিনশো চারশো ছাত্রছাত্রীরা এসছেন, আমরা খুব আনন্দিত। তো এইভাবে আমাদের কাজটা এগিয়ে যাবে। আর বায়োডাইভার্সিটি দেখেছেন যে হেরিটেজ সাইট আমাদের সারা ভারতবর্ষে সাতচল্লিশটা আছে, তার মধ্যে দশটাই কিন্তু আমাদের বাংলায় আছে। ফলে এই যে সবাই জানি না, আমাদের জানতে হবে। আর পরবর্তীতে আমা আমাদের সরকার এবং আমার দপ্তরও আমি একটা উদ্যোগ নেব এবং কথা বলবো মাননীয় মন্ত্রী ট্যুরিজমের সাথে, পর্যটনের যিনি মন্ত্রী আছেন তার সাথে আমরা একটু যোগাযোগ করে দেখব, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও বলবো যদি এটাকে ট্যুরিজমের সঙ্গে এক মানে একটু অ্যাটাচ করে দিয়ে আমরা হেরিটেজ সাইটগুলো দেখাতে পারি।
হ্যালো ছাত্রছাত্রী যারা এসছো, তোমাদের সকলের জন্য টিফিনের ব্যবস্থা রয়েছে, তোমরা টিফিন খাবে। আর নির্দিষ্ট জায়গায় কিন্তু টিফিনের প্যাকেটটা যেতে একটু সময় বন্ধ রাখলে কি হবে?
হয়েছে। আপনি ওইটা যে বলছেন ওটাই তো রেকর্ড হয়ে যাচ্ছে, তাহলে কি করবেন? তো চলুন।
দিদি, আসল কথায় আসি। আপনি যেটা বললেন আমরাও জানতাম না, আটাত্তর বছর স্বাধীনতা হয়ে গেল, অথচ এখনো এই পরিবেশকে সংবিধানভুক্ত করা হয়নি, এটা আমরাও কিন্তু জানতাম না।
হুম হুম এটা আমার কাছেও খুব, মানে আমি তো এমনি একটু আইনের ছাত্রী বলাই যেতে পারে, আমার বয়স হয়েছে, কিন্তু যে একবার আইন পড়ে অথবা প্র্যাকটিস করে সে চিরজীবনেই আইনের ছাত্রী হয়, তো আমিও তাই। তো আমার মনে হয়েছে যে আমাদের সংবিধানে কেন এই এত গুরুত্বপূর্ণ জিনিসটা কোনো লিস্টের মধ্যে নেই, কোনো তফসিলের মধ্যে এটা নেই। আপনারা জানেন যে সেভেন শিডিউল যেটা, তার মধ্যে স্টেট লিস্ট, ইউনিয়ন লিস্ট আর কনকারেন্ট লিস্ট আছে। তা একটার মধ্যেও আমি খুঁজছিলাম, যখন এই দপ্তর আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিলেন দপ্তর দেখার, তখন আমি দেখছিলাম যে এটা কোন লিস্টের মধ্যে পড়ে, কারণ আমি তো আমার দায়িত্বটা বুঝবো যে আমার দায়িত্ব কতটা অথবা কেন্দ্রের দায়িত্ব কতটা। তখন দেখলাম যে কিছুই নেই এর মধ্যে, মানে লিস্ট হিসাবে নেই। তো এটা এই দপ্তরগুলো হয়েছে বিভিন্ন কনফারেন্স, আন্তর্জাতিক কনফারেন্স, আন্তর্জাতিক আলোচনাগুলো যে হয়েছে তার জন্য হয়েছে। এবং আপনি শুনলেন যে আমাদের এই বাংলায় প্রথম হয়েছে, পরে কেন্দ্রের ঠিক পরিবেশ দপ্তর না, বন সাথে সব মিলিয়ে করা আছে, আমাদের কিন্তু আলাদা আলাদা আছে। আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখি, আমাদের বোর্ড আছে, পলিউশন কন্ট্রোল বোর্ড আছে, আবার বায়োডাইভার্সিটি বোর্ডও আছে কিন্তু। তো এই নিয়ে আমরা খুব গুরুত্ব দিয়ে পরিবেশটা দেখছি যাতে একটা সুস্থ বাতাবরণ আমাদের এখানে থাকে।
দিদি, একটু পলিটিক্যাল।